মাত্র দুইটা ডিম দিয়ে এত সুন্দর করে একটা নরম তুলতুলে সফট পিঠা তৈরি করে ফেললাম, কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একবার হলেও ঝটপট করে রেসিপিটা দেখে নিন। কাছের মানুষ অথবা প্রিয়জনকে অথবা পরিবারের সবাইকে একবার হলেও তৈরি করে খাওয়াবেন। আত্মীয় স্বজন আসলেও সেক্ষেত্রে আপনারা এই পিঠাটা তৈরি করে খাওয়াতে পারেন, দেখবেন অনেক প্রশংসা পাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Afsana meme vlog থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমেই লাগবে আমার একটা ডিম, যে ডিমটা আমি এখনই ভেঙে নিয়েছি একটা পাত্রে। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর আমার লাগবে বেকিং পাউডার। বেকিং সোডা ব্যবহার করলে হবে না, তাই আপনাকে বেকিং পাউডারই ব্যবহার করতে হবে। এখন আমি দিয়ে দেবো একটু তেল। আমি তেলটা মাপ ছাড়াই দিয়েছি ইচ্ছা মতো, আপনারা আপনাদের মতো করে দেবেন। তারপরে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এর মধ্যে আমি আরো হাফ চামচ চিনি দিয়ে দেবো যাতে মিষ্টিটার ব্যালেন্সটা একটু বেশি হয়। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন। এবার আমি এটাকে ভালো করে ফেটে নেবো যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। 10 মিনিট ফেটার পরে আমার বেটারটা এরকম হয়েছে। এখন দিয়ে দেবো শুকনো চাউলের গুঁড়া 1 চামচ। এখানে আমি শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চাউলের গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। চাউলের গুঁড়া অল্প করে দিতে হবে আর বেটারটা অনবরত নাড়তে হবে যাতে কোথাও দলা পেকে না থাকে। আর ডিমের বেটারের সাথে সুন্দর করে চাউলটা মিশিয়ে নিব। চাউলের গুঁড়া আমার ভালো করে বেটার করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আটা। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন, আমার কাছে ময়দা ছিল না, আটা দিয়ে আমি করে নিলাম। আটা দেওয়ার পরে বেটারটা একটু শক্ত হয়ে গেছে, তাই ভালো করে নাড়া যাচ্ছে না। এখন এর ভিতর দিয়ে দেবো আমি 1 কাপ গরুর দুধ, যেটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম হলে কিন্তু হবে না, তাই আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। ভালো করে ফেটে বেটারটা এইভাবে তৈরি করতে হবে। এখানে 1 কাপ দুধ পুরো লাগে নাই, যতটুকু লেগেছে আমি ততটুকুই ব্যবহার করছি, কারণ আমার বেটারটা একটু নরম থাকতে হবে। বেটারটা একটু ঘন হয়ে গেছে দেখাই যাচ্ছে, আমি আর একটু পাতলা করব, তার জন্য আর একটু দুধ নিয়ে নিলাম। এই তো আমার বেটারটা কমপ্লিট। কড়াই নিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিলাম তেল। এই তেলের মধ্যে আমি এখন একটা ডিম ভেজে নেব। ডিমটাকে অমলেটের মতো ভাজতে হবে, আর চাইলে এপাশ ওপাশও ভাজা যায়, তাহলে ভালো হবে আর কি। ডিমের মধ্যে সামান্য লবণের ছিটা দিয়ে দিলাম আর এখন ভালো করে ডিমটা ভেজে এপাশ ওপাশ করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ওই ব্যাটারের ভিতর দিয়ে দেবো। এবার ব্যাটারের ভিতর ডিমটা দিয়ে এপাশ ওপাশ করে মেখে তেলের ভিতর দিয়ে দেবো। এখন চুলের স্পিডটা অবশ্যই কমায় রাখতে হবে যাতে ওই ব্যাটারটা সিদ্ধ হয় তার জন্য, নাহলে পুড়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে অবশ্যই আর এক পাশ দিতে হবে। দুই পাশ সমানভাবে ভাজা হয়ে গেলে এটা আবার উঠায় নিতে হবে। তারপরে ব্যাটারের ভিতর আবার দিয়ে ভালো করে মেখে তারপরে তেলের ভিতর আবার দিতে হবে। এইভাবে উল্টায় পাল্টায় দিতে হবে আর বারবার ব্যাটার মাখাতে হবে, তাহলে পিঠার গায়ে প্রায় 8 থেকে 10টা লেয়ার পড়বে। এখন দেখে তো বুঝতেই পারছেন আমার পিঠাটা কত বড় হয়ে গেছে। আর যতক্ষণ না আমার ব্যাটার শেষ হচ্ছে ততক্ষণ আমি এইভাবে দিতেই থাকবো। এই তো আমার পিঠা ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কত বড় একটা পিঠা হয়েছে। আর এই একটা পিঠা দিয়ে অনায়াসে 3-4 জনের নাস্তা কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, এই পিঠাটা শুধু ডিম দিয়ে না, আপনি চাইলে একটা তেজপাতা দিয়েও করতে পারেন। এই পিঠার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠাটা আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে। নাস্তা হিসেবে এই পিঠাটা অবশ্যই পারফেক্ট, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। আর প্লেট সাজালে তো দেখলে যে কারোরই জিহ্বায় জল এসে যাবে। পরিবেশনের জন্য আপনাকে অবশ্যই পিঠাটা কেটে নিতে হবে, তা না হলে আপনারা ডিমের স্বাদ আর পিঠার স্বাদ একসাথে পাবেন না, আলাদা আলাদা পেতে হবে। এভাবে সুন্দর করে সাজিয়ে মেহমানের সামনে যদি দেওয়া যায় তাহলে তো আপনি প্রশংসায় ভরপুর হয়ে যাবেন। যাই হোক, খেতে কিন্তু অসম্ভব সুন্দর আর ডিজাইনও দেখতে সেরা। পিঠার ভিতরটা অনেক সুন্দর সফট কেকের মতো হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে, আর না খেলে তো মোটেই বুঝতে পারবেন না। আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লেই মনটা ভালো হয়ে যায় আর নতুন নতুন রেসিপি শেয়ার করতে মন চায়। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।